এই জিল্লু, গান লাগা, লাগা গান।
এই তোরা কি রে?
এই সরের বাচ্চা, আমি তোর বাপ।
কোন বাপ? কিসের বাপ? আমি কাউকে চিনি না, আমি শুধু মিতুকে চিনি। মিতু ছাড়া আমি বরবাদ হয়ে যাব। সকাল থেকে পেটে কিছু পড়ে নাই। জিল্লু, এই জিল্লু, মাল দে। এই জিল্লু, জিল্লু, মাল দে, দে মাল দে। এই জিল্লু, গান লাগা, লাগা গান।
এই তোরা কি রে?
মামা, মামা, কবর থেকে কখন উঠে আইলা মামা? আমাকে তো খবর দিলা না মামা।
এই সরের বাচ্চা, আমি তোর বাপ।
কোন বাপ? কিসের বাপ? আমি কাউকে চিনি না, আমি শুধু মিতুকে চিনি। মিতু ছাড়া আমি বরবাদ হয়ে যাব।
আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।